বন্ধুরা, এটা জেনে আপনি অবাক হয়ে যাবেন যে অনেক বছর পর্যন্ত ইউরোপীয় দেশের রানী কয়েকশো লোকের মাঝখানে তার বাচ্চা জন্ম দিত। লেবার পেইন শুরু হতে পুরো রাজমহলে ঘোষণা করে দেওয়া হতো। তারপর রাজা ও রাজার সম্পূর্ণ পরিবার, রাজমহলের অধিকারী ও ভিআইপি মানুষজন রানীর সামনে জমা হয়ে রানীর বাচ্চার জন্ম দেওয়া দেখত। এটা এ কারণে করা হতো কারণ যাতে বাচ্চা জন্মের সময় কেউ তাকে পাল্টে ফেলতে না পারে, রাজার আসল ছেলে গদি পায়। ফ্রান্সের রানী মেরি অ্যান্টনিটিকে প্রায় দুশো লোকের সামনে নিজের বাচ্চা জন্ম দিতে হয়েছিল। আজ থেকে প্রায় তিন হাজার বছর আগে যখন টেকনোলজির কোনো অস্তিত্ব ছিল না, তখন এনসিয়েন্ট ইজিপ্টে প্রেগনেন্সি টেস্ট করার জন্য খুব অদ্ভুত উপায় গ্রহণ করা হতো। যেসব মহিলাদের প্রেগনেন্ট হওয়ার আশা ছিল তারা গমের দানায় পেচ্ছাপ করত। যদি সেই দানা অঙ্কুরিত হয়ে যায় তবে সেই মহিলা প্রেগনেন্ট ছিল বলে মনে করা হতো। বর্তমানে বিজ্ঞানীদের রিসার্চে প্রমাণিত হয়েছে যে প্রেগনেন্ট মহিলাদের ইউরিনে প্লান্ট গ্রোথ সত্তর শতাংশ দ্রুত হয়। আর এই প্রেগনেন্সি টেস্ট অনেকটাই নির্ভুল ছিল। পৃথিবীতে এমন দুটি দেশ রয়েছে যাদের মধ্যে লড়াই বন্দুকে হয় না, মদে হয়। হান্স আইল্যান্ড কানাডা ও ডেনমার্কের মধ্যের একটা অংশ। দুটো দেশই একে নিজেদের বলে দাবি করে। এই আইল্যান্ডে না কোনো মানুষ থাকে, না কোনো দেশ সৈন্য মজুত রেখেছে। কিন্তু দুটো দেশের মিলিটারি মাঝে মধ্যে এখানে আসে একে অপর দেশের পতাকা সরানোর জন্য। মাঝে মধ্যে দুটো দেশের সৈন্য এখানে এসে নিজের দেশের পতাকা পুঁতে অদ্ভুত কাজ করে। কানাডা সৈনিক এখানে পতাকা পুঁতে কানাডিয়ান হুইস্কি ও ডেনমার্কের সৈনিক ডেনিস হুইস্কি রেখে যায়। এই দুই দেশের মধ্যে এটা দশকের পর দশক ধরে চলে আসছে। এটি হুইস্কি ওয়ার নামে পরিচিত। এই যুদ্ধের কোনো লাভ নেই, কিন্তু সৈনিকরা অন্য দেশের হুইস্কি এক বোতল ফ্রিতে পেয়ে যায়।
আপনি চ্যানেলে নতুন হলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন।